কাপ্তাই_জল_বিদ্যুৎ_কেন্দ্র রাঙ্গামাটির শোভিত শক্তির উৎস। বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, যা রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলার কাপ্তাই লেকে অবস্থিত। এই কেন্দ্রটি দেশের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এটি দেশের অন্যতম প্রধান শক্তির উৎস হিসেবে পরিচিত। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চল এবং অন্যান্য অঞ্চলের বিদ্যুৎ সরবরাহে ব্যবহৃত হয়। প্রকল্পের ইতিহাস। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় 1963 সালে এবং এটি 1967 সালে পূর্ণাঙ্গভাবে চালু হয়। এই প্রকল্পটি নির্মিত হয় কাপ্তাই লেকের উপর, যা কাপ্তাই নদী থেকে নির্গত জলপ্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে দেশের অভ্যন্তরীণ শক্তি চাহিদা পূরণে সহায়তা করা হয় এবং এটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ শক্তির অবকাঠামো হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। প্রকল্পের কাঠামো ও সক্ষমতা। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রটি একটি বহুমুখী প্রকল্প, যার প্রধান কাজ হল জলবিদ্যুৎ উৎপাদন। এটি 24 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন তিনটি ইউনিট নিয়ে কাজ করে। কাপ্তাই_lake ও জলবিদ্যুৎ কেন্দ্রের পরিবেশগত গুরুত্ব। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই লেকের পানি ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে, যা একটি সাস্টেইনেবল শক্তি ব্যবস্থা নিশ্চিত করে। এর মাধ্যমে জলবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ বান্ধব শক্তির উৎস হিসাবে পরিচিত। কিভাবে যাবেন? কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের অবস্থান রাঙ্গামাটি শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। রাঙ্গামাটি শহর থেকে কাপ্তাই শহরে যাওয়ার জন্য বাস, সিএনজি অথবা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।